কংগ্রেচুলেশন। চাঁদ চাঁদ। আদাব, নমস্কার, সত শ্রী আকাল ভিউয়ার্স। আজকে আমাদের সঙ্গে রয়েছেন দুজন অতিথি, আমরা তাদের কাছে চলে যাব। স্যার, প্রথমে বলুন আপনার নাম।
আমার নাম রাজন দাস।
আচ্ছা ম্যাম, আপনার নাম?
মহুয়া সরকার।
আচ্ছা স্যার, বাড়ি কোথায় আপনার?
আমরা নদিয়াতে।
নদিয়া। এখানে কি ঘুরতে এসেছেন?
হ্যাঁ, ঘুরতে এসেছি। আমি চাকরি সূত্রে এখানে থাকি, এখন আজকের দিন ঘুরতে এসেছি এখানে মতিঝিল।
আচ্ছা, ওকে স্যার, ওকে, ঠিক আছে। এ হচ্ছে আমাদের আহ, প্রশ্ন, চিরকুট রয়েছে, এখান থেকে একটি বেছে নিন।
হুম, পড়ো তো।
আমি যাকে মামা বলি বাবাও বলে তাই, ছেলেও মামা বলে মাও বলে তাই। আনসারটা কি হবে, তাই তো?
আনসারটা কি হবে?
আমি যাকে মামা বলি বাবাও বলে তাই, ছেলেও মামা বলে মাও বলে মাও বলে তাই।
তাই
একজন অ্যান্সার দেবেন, ওকে?
মামা বলি বাবাও বলে তাই।
আমি যাকে মামা বলি বাবাও বলে তাই।
একটু ভাবুন, ব্রেন গেম আর কি, ভাবলে অ্যান্সারটা খুব সহজেই দিয়ে দিতে পারবেন।
রিলেশনশিপের নর্মাল যেটা রিলেশনশিপ হয় সেরকম কোয়েশ্চেন নাকি ধাঁধার, মানে ধাঁধার টাইপের?
ধাঁধা ম্যাম, ধাঁধা, গুগলি টাইপ কোশ্চেন।
আচ্ছা, গুগলি কোয়েশ্চেন।
হ্যাঁ,
যাকে মামা বলি বাবাও বলে তাই, ছেলেও মামা বলে মাও বলে তাই।
একটু ভাবুন, অ্যান্সারটা কিন্তু খুব আহ, সহজ, আমরা হয়তো জানি, বাট এখন আসছে না মনে।
মনে পড়ছে না।
চাঁদ।
চাঁদ, that's correct answer madam, congratulation. চাঁদ, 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 এটা সঠিক উত্তর, চাঁদ। ওকে ম্যাম, আমাদের পেজ আরে দাদা টু পয়েন্ট জিরোর পক্ষ থেকে আপনাকে আপনার গিফটটা দেওয়া হচ্ছে।
Thank you, thank you very much.
Okay, this is your gift. Welcome, welcome ma'am. আচ্ছা ম্যাম, বলুন বাই প্রফেশন কি করা হয়?
আমি স্কুল টিচার বাই প্রফেশন।
আচ্ছা, কোথায় ম্যাম?
আমি আমাদের বনগাঁ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনার বনগাঁ সাব ডিভিশনের একটা স্কুলে স্কুল টিচার।
আচ্ছা, আহ, উত্তর চব্বিশ পরগনাতে বাড়ি আপনার?
হ্যাঁ, উত্তর চব্বিশ পরগনায় বাড়ি।
ওকে ওকে। কতদিন হলো ম্যাম জব এক্সপিরিয়েন্স কত?
Almost four years job করি।
Four years. ঠিক আছে। আপনার জীবনে কোনো স্পেশাল মুমেন্ট রয়েছে বা কোনো পেইনফুল দিন রয়েছে, এরকম কিছু আছে যেটা শেয়ার করতে চান?
স্পেশাল মোমেন্ট তো অনেক কিছু আছে, কিন্তু পেইনফুল দিন ছিল আহ, যখন আমার বেবি হয়।
হ্যাঁ।
একদিনের জাস্ট যেদিন হয়েছে তার পরের দিনই নেক্সট দিন ও আমাকে নার্সিং হোমে কল্যাণীতে রেখে ওকে এনআরএস এ ট্রান্সফার করা হয়েছিল। মানে ওই দিনটা আমার কাছে খুব পেইনফুল ছিল।
ওহো, বেবিকে?
হ্যাঁ, বেবিকে। আমি একা এখানে ছিলাম।
আচ্ছা, হ্যাঁ,
মা এক জায়গায়, ছেলে এক
উম, আর হ্যাঁ,
ছেলে এক জায়গায়,
জায়গায়, বাবা এক জায়গায়।
ওর হঠাৎ একটা সমস্যা হওয়াতে ওকে ওখানে ট্রান্সফার করা হয়েছিল। আমি তিন দিন একা ছিলাম।
হ্যাঁ,
পরে ফোর ফোর ডেজ এর দিন আমরা আবার একসাথে, ওরও ট্রিটমেন্ট পরে ও ফিরে আসে, একসাথে বাড়ি যাই।
একসঙ্গে হয়েছে। ওকে, বাই গড ব্লেস, এখন খুব ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ।
Okay, welcome sir and ma'am.